Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ডব্লিউবিপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। পশ্চিমবঙ্গ পুলিশে কলকাতার অফিসে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি আছে, অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কি লাগবে, সাথে বয়সসীমা কি লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কি রয়েছে, কীভাবে তোমরা এখানে আবেদন করবে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত বিষয় তোমাদের পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ W B police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর রিক্রুটমেন্ট ট্যাবে তোমরা পেয়ে যাবে রিক্রুটমেন্টটা, যেখানে বলা হয়েছে advertisement for engagement of legal consultant on contractual basis on West Bengal Police Department. এখানে দেখতে পাচ্ছ ডেটটা দেওয়া আছে এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ। Notice regarding engagement of legal consultant on contractual basis on West Bengal Police Department. এখানে পাশে গেট ডিটেলসে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে advertisement for engagement of legal consultant on contractual basis in West Bengal Police Department. এখানে নাম্বার অফ পোস্ট বলা হয়েছে one post of legal consultant. তো এখানে তোমাদের লিগাল কনসালটেন্ট পোস্টে কিন্তু একটি ভ্যাকান্সি আছে। তারপরে দেখো রেমুনারেশন বলা হচ্ছে প্রতি মাসে তোমাদের এখানে বেতন দেওয়া হবে তিরিশ হাজার টাকা করে তোমাদের পার মান্থ বেতন থাকছে। সঙ্গে তোমাদের বলা হয়েছে অন্য কোনো ভাতা তোমাদের কিন্তু দেওয়া হবে না, ঠিক আছে। সাথে বলা হচ্ছে in addition to government holidays maximum fourteen days of leave without deduction of pay will be given. তো সরকারি ছুটি বাদে তোমাদের কিন্তু ম্যাক্সিমাম চোদ্দোখানা ছুটি তোমরা পাবে এই পোস্টে চাকরি করলে। প্রিয় তোমাদের এখানে বলা হয়েছে প্রথমে তোমাদের কিন্তু এক বছর চুক্তিভিত্তিক রিক্রুটমেন্ট করা হবে, তারপরে তোমাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু রিনিউয়াল করা হবে ইয়ারলি, ঠিক আছে। অ্যানুয়ালি তোমাদের চুক্তির মেয়াদ বাড়ানো হবে। এরপরে দেখো বলা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। বলা হয়েছে applicant must be a law graduate from any recognized university. তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে লতে তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকতে হবে। সাথে বলা হয়েছে legal consultant must have minimum five years of experience in conducting criminal cases or service matters. তো এখানে তোমাদের ক্রিমিনাল কেস অথবা সার্ভিস ম্যাটারে তোমাদের মিনিমাম কিন্তু পাঁচ বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে লিগাল কনসালটেন্ট পোস্টে অ্যাপ্লাই করার জন্য।
নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু সম্পূর্ণ চুক্তিভিত্তিক পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমাদের নেচার অফ জব মেনশন করা আছে, তোমাদের কী কাজ করতে হবে সেগুলো এখানে পরপর দেওয়া আছে। আচ্ছা, এরপর দেখো সিলেকশন প্রসেস তোমাদের বলা হয়েছে, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মগুলো স্ক্রুটিনি করার পর তোমাদের পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, যেখানে তোমাদের ইন্টারভিউ বোর্ডে তিনজন মেম্বার থাকবেন। প্রথমত বলা হয়েছে তাদের মধ্যে দুজন থাকবেন Senior Officer of West Bengal Police Directorate এবং অন্য একজন থাকবেন from Law Department, Government of West Bengal। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিরেক্টরেটে দুজন থাকবেন অফ সিনিয়র অফিসার, আর পশ্চিমবঙ্গ পুলিশের ল ডিপার্টমেন্ট থেকে একজন থাকবেন, ঠিক আছে। How to apply, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে? তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে ইমেল আইডি দেওয়া আছে, তোমাদের এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্মও দেওয়া আছে, অ্যানেক্সার ওয়ান। এই ফর্মটা তোমরা প্রথমে এ ফোর সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। সাথে তোমরা এখানে তোমাদের latest passport size colour photo এখানে কাঠা দিয়ে লাগাবে। তারপরে তোমাদের নিচে ডিক্লারেশনটা পড়ে এখানে তোমাদের ডেট দিয়ে সিগনেচার করতে হবে। সাথে তোমাদের ডকুমেন্ট কী কী লাগবে দেখে নাও। বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার মার্কশিট সার্টিফিকেট, মাধ্যমিকের সার্টিফিকেট যেখানে তোমাদের ডেট অফ বার্থটা মেনশন করা আছে, সঙ্গে তোমাদের experience certificate, bar council certificate, ঠিক আছে। এইসব ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করতে হবে এবং স্ক্যান করে একটা সিঙ্গেল পিডিএফ ফাইল তৈরি করতে হবে এবং সিঙ্গেল পিডিএফ ফাইল তোমরা এখানে মেল করে দেবে এই ইমেল আইডিতে, দেখতে পাচ্ছ মেনশন করা আছে এখানে legal consultant W B P D at the rate Gmail dot com, এখানে তোমরা মেল করে দেবে। লাস্ট ডেট তোমাদের এখানে বলা হচ্ছে আগামী কুড়ি এপ্রিল কুড়ি চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমাদের এখানে মেল করতে হবে এবং বলা হয়েছে তোমাদের টাইটেলে লিখতে হবে অ্যাপ্লিকেশন ফর লিগাল কনসালটেন্ট, এটা কিন্তু টাইটেলে লিখতে হবে, ইমেলের যে টাইটেল সেখানে লিখতে হবে, ঠিক আছে। আর তোমরা এখানে অফলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তোমাদের অফলাইনে অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে, তার সঙ্গে তোমাদের এইসব ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড দিয়ে তোমাদের স্পিড পোস্ট করতে হবে এই ঠিকানায় to Directorate General and Inspector General of Police, West Bengal, Bhabani Bhavan, Alipore, Kolkata seven double zero zero two seven এই ঠিকানায়। এবং লাস্ট ডেট কিন্তু সেম রয়েছে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমাদের এই ঠিকানায় বাই পোস্টে স্পিড পোস্টের মাধ্যমে কিন্তু পাঠাতে হবে।